আপনি ভেবেছেন কখনো আপনি কেন ডায়াবেটিসে আক্রান্ত? আপনার ডায়াবেটিসের লেভেল কেন 22, 24, 28, 32? আপনি ভাবেননি। এই ভাবনার দ্বার উন্মোচন করার দায়িত্বই আপনার, কিন্তু আমরা এটি বাতলে দিচ্ছি। আপনার এই ডায়াবেটিসের অন্যতম প্রধান এবং মূল কারণ হচ্ছে সাদা ভাত ও সাদা চিনি। কিন্তু সাদা চিনির তুলনায় আপনি তো সারাদিনে সাদা ভাতেই বেশি খান। অতএব সাদা ভাত পরিহার করুন, ডায়াবেটিস মুক্ত জীবন করুন। আমরা SOA Bangladesh 2020 সাল থেকে সারা দেশের মানুষকে ঢেঁকি ছাঁটা লাল চাল সরবরাহ করে আসছি এবং সুস্থতার পথ বাতলে দিয়েছি। এই লাল চাল খেয়ে হাজারো মানুষ উপকৃত হয়েছে এবং আমাদের উদ্যোগটি এগিয়ে যাচ্ছে সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে। আশা করি আপনিও উপকৃত হবেন এবং গাইবান্ধার চরাঞ্চলের এই ঢেঁকি ছাঁটা চালগুলো সারা দেশব্যাপী এবং বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। সারা দেশের মানুষ তথা সারা দুনিয়ার মানুষ উপকৃত হবে এই প্রত্যাশায়।